ও বুড়ো ভাই,
বুধ ভাই কি টারজান হয়ে গেলে নাকি?
হ্যাঁ, টারজান হয়ে গেছে।
সন্তু আসেনি
এখন আসেনি তো সন্তু।
বললাম না।
তো যাই বন্ধুরা, আমাদের একটা মেম্বার এখনো আসেনি, আসবে।
এই যে বাড়ির থেকে ভাত তরকারি নিয়ে এসেছি, কারণ দুপুরে তো আর কিছু খাওয়া হবে না, এই
হ্যাঁ
বুড়ো ভাই টিফিন নিয়ে চলে আসে।
দুটোখানি করে খাই নিতে হবে।
আজকে টেম্পারেচার কত হতে পারে?
হ্যাঁ,
আজকে টেম্পারেচারটা কত হতে পারে?
টেম্পারেচার আজকে অনেক রয়েছে, মোটামুটি ভালোই রয়েছে,
তবুও তোমার মন বলে
35।
ইয়ে বাবা 40-এর গায়ে চলে গেছে।
আর শুভেন্দু ভাই দেখো কোথায়,
আমি দেখলাম ওখানে গিয়ে দেখছি 37,
ও বাবা কি রোদ্দুর, আমি রোদ্দুরে বসতে পারতেছি না।
ওখানে গিয়ে একজনের ফোনে দেখলাম 37 দেখাচ্ছে টেম্পারেচার।
হ্যাঁ,
আমি বলছি তাহলে আজকে 40-42-এ চলে যাবে।
40-42 উঠে যাবে।
40-42 যদি উঠে যায় তাহলে ভাববা যে আমরা নৌকোয় বসে পুরো শক্ত হয়ে গেছি।
শক্ত হয়ে যাবো আজকে।
নমস্কার বন্ধুরা, আশা করি সকলে সুখ এবং সুস্থ আছেন। 0 পয়েন্ট sundarban চ্যানেলে আরও একটি নতুন ভিডিও বন্ধুরা আপনাদের সকলকে জানাই
স্বাগত।
স্বাগত।
বন্ধুরা, আজ কিন্তু বেরিয়ে পড়েছি আবার আগের দিনের মতো ফিশিং করতে। আর আজ কিন্তু সকাল 9টা 10টার দিকে বেরিয়ে পড়েছি, আর প্রচণ্ড রোদ্দুর বেরিয়েছে বন্ধুরা, কি বলবো মানে গা হাত পা যেন পুড়ে পুড়ে যাচ্ছে। কত ডিগ্রি চলছে এখন?
হয়েছে 30-35, কত ছিল?
তবুও দেখছিলাম 37 দেখেছি আমি,
37।
যাই হোক, গতদিন কিন্তু মারাত্মক বৃষ্টি হয়েছে, আর আজকে মেঘলা কাটা রোদ্দুর মানে গা পুড়িয়ে দিচ্ছে।
37।
আর এই রোদ্দুরের মধ্যে কিন্তু বেরিয়ে পড়েছি আজকে আমরা ফিশিং করবো। আর আজকে বাড়ি থেকে অনেকটাই দূরে যাবো, মাত্র মাঝখানে চলে যাবো আজকে বসিয়ে দিতে।
মাতলা
আর প্রথমত কাজ হচ্ছে আমাদের আজকে প্রথম জাল খাওয়ার চার দিতে হবে নাকি? তাহলে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তাহলে চলো বেশি লেট করলাম না, আজকে ভিডিওটা আমরা এখান থেকেই
শুরু করছি।
শুরু করছি।
বন্ধুরা। আমরা কিন্তু পুরো রেডি, আমি আর মঙ্গল নেমে যাচ্ছি এখন চার ধরতে। আর আজকে সাদা চার যেটা পাশে পাশে দিয়ে আজকে চার দেওয়ার ইচ্ছা আছে।
মামা ঝাঁক বেঁধেছে।
দেখি কি বাদ দিচ্ছে।
এই বড়টা কাঁকড়া বাঁধি,
মাছ সব বেরোয় যাচ্ছে।
এই কাঁকড়া,
সব সিঙ্গেল চার।
পেছন পড়ে যাও না একটা
কাঠকই পড়েছে, কাঠকই।
পড়েছে মাছ।
হ্যাঁ পড়ছে পড়ছে, বড় বড় সাইজ। এবার এগুলো একটু বড় বড় পালাচ্ছে, কাঁকড়া পালাচ্ছে,
সুন্দর মাছ মাছ
কাঁকড়া পালাচ্ছে।
কাঠখড়ের বাচ্চা।
ওসব নিয়ে না কেন?
না না, আমরা চারের তো দরকার যেটুকুনি সেগুলো দিয়ে বাদ বাকি সব ছেড়ে দেবো।
ও তো তার কাছে ঠিক আছে, এই তো পড়ছে পড়ছে। করবেন? হ্যাঁ গেলে নিয়ে নাও।
হলো হলো।
হ্যাঁ হাফ মতো হয়েছে।
হ্যাঁ বন্ধুরা, শুভেন্দু ভাই কিন্তু চার দিয়ে গেল, বুধ আর মামা আছে দুজনেই চার কাটবে এখন। মঙ্গল মাতা জাল খেপাচ্ছে,
চার ধরে হয়ে গেছে, কষ্ট
অনেক চার বেশ হতে পারে, হয়ে যাবে।
হয়ে যাবে, মানে বেশি হয়ে যাবে।
হ্যাঁ এবার হয়ে যাবে,
হ্যাঁ জ্যান্ত তো এখনো দেখি সিলবিল করছে।
হ্যাঁ
ধারে কাছে নিয়ে
হ্যাঁ
এক সাইজের চার পুরো।
সলিড চার আছে।
হুম।
ওই বিশ্বাস হলো।
জালতিতেই থাক। ওঠো ওঠো, উঠে এসো, উঠে এসো, উঠে এসো।
না, আমরা এখন জলে একটু খেলা করবো।
নেই, দুটো বাজে দাদুর। হ্যাঁ যাতে ওখানে।
2:30 বাজে।
বন্ধুরা চার কিন্তু আমাদের গাঁথা কমপ্লিট, আর যে জায়গাটা ফেলবো একদম সেই জায়গায় চলে আসছি। আর এখান থেকে বসে ফেলতে ফেলতে আমরা ওই ভিতরের দিকে চলে যাবো। মঙ্গল,
রেডি,
হ্যাঁ
কমপ্লিট বসে ফেলা। হ্যাঁ বড় বড় মাছ দিও। টান হয়েছে। যাও।
বন্ধুরা, এখন এক জায়গায় বসবো, আর ঠিক 3-4 ঘন্টা বাদে এই বসে টানবো আর দেখবো কি কি মাছ পাই আজকে। চলো বুধ। বন্ধুরা চলে আসলাম কিন্তু আমাদের বড়শি তুলতে, আর প্রথম শোল উঠে গেছে। এখন দেখতে হবে কি কি মাছ পাই, কেননা বড়শি তুলতে তুলতে এখন সময় হয়ে গেছে 6:30 থেকে 7টা বাজে, আর যত সময় অন্ধকার হয়ে যাবে বড়শি তুলতে তুলতে, রাত হয়ে যাবে,
ডানে রাখো।
চলো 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 বুধ ভাই।
8টা 9টা বেজে যাবে না মঙ্গল?
তা বাজি যাবে, অনেক বসে তো।
2-2.5 ঘন্টা লাগবে বসতে।
এখন বসি আবার অন্য সাইড দিয়ে থুবো থুবো নিতে হবে। তা মাছে টান দিল।
মাছ আছে?
জালতি কই, জালতি দাও, জালতি দাও, মাছ।
তো ভাই জালতি দাও দেখি।
এ যাবো
কি মাছ? ও যাওয়া
বড় আছে সাইজে।
মোটামুটি
এইরকম মাছই তো চাই আমরা,
সুন্দর যাওয়া।
একদম হেভি লাগছে,
কি লাগবে তো।
চকচক চকচক করছে, চকচক চকচক ভাব।
থুড়ি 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 থুড়ি।
সত্যি মাছ একদম বৌনি মাছটা একদম বন্ধুরা যাওয়া মাছ, সত্যি যাওয়া মাছ,
দাও
এবার ঘোরা দাও।
হেড়ে মাছ, হেড়ে হেড়ে। চলো এটা ভিতরে রেখে দিলাম।
কি
খোঁজ পালাম দেখি। বড় মাছ।
আসো আসো আসো।
ও তোর মাছ।
তেরে মাছ
হ্যাঁ, এটাও মোটামুটি সাইজ আছে,
এটাও তো মোটামুটি সাইজ।
জ্যান্ত এটা এখনো।
তাহলে সবার একটা করে বউনি হয়ে গেল,
বাদিয়েছি একটু আগে না?
সবে বাঁধিয়েছে মনে হয়। 0।
আজকে মাছ পাতলা কিন্তু বড় বড়,
যে কটা পাচ্ছি সলিড মাছ একদম।
সলিড। মাছে কথা বলে যাচ্ছে।
সেই সাইজ।
সেই সাইজ সুন্দর।
রাখো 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 রাখো।
দাও ঢুকে দি
দাও।
এইখান থেকে।
মাছ হয়েছে কত বড় বড় মাছ
মাছ রে।
হচ্ছে চরগদা।
হ্যাঁ
সাইজ বড় সাইজের চার ও
<laughs>
সাইজটা ঠিক আছে তো?
একদম সাইজটা সেই
বিরাট সাইজ।
ছাড়িয়ে দাও। ছাড়িয়ে দাও। এই বাবা,
এইরকম মাছ না পড়লে মাছ
না, যে কটা পড়ছে সব সলিড পড়ছে কিন্তু।
সলিড সলিড। আবার ডাকে কিরম বাদা বাড়ি
কঠিন বাতা।
হ্যাঁ
তোমার ওয়েট কতটা হবে?
কিলোর উপরে।
1 কিলোর উপরে, তাই না?
হ্যাঁ সাইজ স্যার, আজ অনেক তেল ধরতেছে না বোধ।
সুন্দর। তেল ধরছে গায়ে,
যাও তেল ভিতরে বসে গলে যাবে।
গলে যাবে।
কি খবর কি তুমি বললে?
মামা কিছু তো একটা আইছে, খবর দিচ্ছে।
কি মাছ?
এই যে বাছুরি চলে,
ভালো সাইজের তেলে পাইছি তো, বাহ সাবাস।
সুন্দর।
এই জিনিসটারই অভাব ছিল বুঝলে তো, এই জিনিসটার অভাব ছিল, পূরণ করে দিলে আজকে।
না এই আরো বেশি বাজার কথা বুঝলে বুধো, এই চটটায় না
এই হ্যাঁ
আরো মাছ হওয়ার কথা।
এরকম সাইজের মাছ হয়, এরকম এরকম মাছ হয়।
মাছটা কিন্তু ভালো বড় সাইজ কিন্তু।
বেশ বড় সাইজের,
এর মাটি লাগিয়েছে গায়ে, একটু ধুয়ে টুয়ে দাও।
2.5-3 কিলো হবে।
কতটা হবে?
ওই 3 কিলো
ঠিক আছে তো মাছের সাইজ বুঝো?
একদম একদম।
এরকমই আর দু চার পিস তোলো তো দেখি, তারপর কি হচ্ছে বুঝে নিচ্ছি।
ইচ্ছা তো আছে তোলার, দেখি কতদূর কি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখো দেখো দেখো।
মামা
গ্রাফি উঠে এসে।
যা, বড়শি তোলা কমপ্লিট।
এবার ঘাটে যাই, দেখি কিরকম কি মাছ টাছ পাইছি সেগুলো দেখাবো নাকি।
ঘাটে গিয়ে দেখা একেবারে। হ্যাঁ এখান থেকে বেরোয় যায় আগে।
হ্যাঁ এখান থেকে বেরোয় যাই, আবার ঢেউ বাতাস উঠে গেলি বড় নদীতে।
ঠিক আছে, চলো আগে ঘাটে চলে যাই আমাদের।
চল,
তেল কোনো তেল নেই।
বন্ধুরা আজ কিন্তু আমাদের টোটাল মাছ হচ্ছে, আর মাছ পেয়ে কিন্তু দারুণ দারুণ খুশি হয়েছি, কেননা মাছ আজকে বড় বড় সাইজের দুখানা তেরে মাছ আছে, একটা হিড়ে দামি মাছ জাবা মাছ সেইটা পেয়ে গেছে একটা বড় সাইজের, কিন্তু এর ভিতরে প্যাটা হয়ে গেছে।
সব থেকে দামি মাছ
আর এখানে একটা বড় সাইজের চরগোদা আছে।
কালারফুল জামা একেবারে।
যাই হোক বন্ধুরা, সারাদিন যেরকম কষ্ট পেয়েছি, আর রোদ্দুরে একটা বেকায়দা মেঘলা কাটা রোদ্দুরে একটা বেকায়দা গরম পড়েছিল, তাতেও খুব কষ্ট করে। যাই হোক, আর এখন বাজে তোমার 10টা থেকে 11টা। ভিডিওটা কিন্তু আর বেশি বড় করবো না। ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করছি। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন, তাহলে এরকম বড় বড় মাছ ধরে নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেবো। আর আমাদের চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিও, ততক্ষণের জন্য আপনাদের সকলকে জানাই টাটা।
টাটা।